আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ আনোয়ার, আপনারা দেখছেন garments point ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজ তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি গার্মেন্টস ফ্যাক্টরির নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ঈদের ছুটি শেষে জরুরি ভিত্তিতে তিনজন কোয়ালিটি কন্ট্রোলার, দশজন সুইং কোয়ালিটি নিয়োগ দেওয়া হবে। ওভেন ইউনিট কোয়ালিটি কন্ট্রোলারের বেতন পঁচিশ হাজার টাকা। Factory Hamim Industrial Park, H D L oven unit, location Kaliganj, Gazipur. যোগাযোগ Palash, quality in charge, mobile number zero one nine one two zero double one eight two seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঈদের ছুটির পর চব্বিশ চার দুই হাজার চব্বিশের বেশ কিছু সংখ্যক কোয়ালিটি কন্ট্রোলার ও production supervisor প্রয়োজন। অবশ্যই প্যান্ট ও ব্লেজারের কাজের সুইং সেকশনের অভিজ্ঞতা থাকতে হবে। কাজের ধরন এক লাইন সুইং কন্ট্রোল। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ডিগ্রি, সর্বোচ্চ বত্রিশ বছর বয়স সীমাবদ্ধ। কর্মস্থান নতুন ডিইপিজেড, আশুলিয়া, সাভার, ঢাকা। বেতন অভিজ্ঞতার উপর ভিত্তি করে সর্বোচ্চ মার্কেট রেটে। যোগাযোগ mobile number zero one seven one three five three double six two four two নাম্বারে। জহির স্যার, কোয়ালিটি ম্যানেজার। ঈদের ছুটির পর বিশ চার দুই হাজার চব্বিশ দুইজন প্যান্টের কাজের দক্ষ সুইং কোয়ালিটি কন্ট্রোলার লাগবে। কাজের পরিধি এক লাইন সুইং কন্ট্রোল। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ডিগ্রি, সর্বোচ্চ বত্রিশ বছর। ফ্যাক্টরির নাম ডেকো গার্মেন্টস লিমিটেড। কর্মস্থল নয়নপুর, মাওনা, গাজীপুর। বেতন অভিজ্ঞতার উপর ভিত্তি করে সর্বোচ্চ মার্কেট রেটে। যোগাযোগ zero one eight one double zero two zero nine one two, Habib sir, quality in charge. দয়া করে উপরোক্ত উক্ত পদে অভিজ্ঞ ও দক্ষ লোক ছাড়া অনভিজ্ঞ ফ্রেশার দক্ষহীন কেউ ফোন দিয়ে অযথা বিরক্ত করবেন না। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে সিভি পাঠাবেন। অযোগ্য যোগ্য মনে হলে অবশ্যই ফোন করে জানানো হবে। নিয়োগ বিজ্ঞপ্তি। ইপিক গ্রুপ একশো পার্সেন্ট কমপ্লেক্স ফ্যাক্টরি ও বিশ্বের বিশ্বের দ্বিতীয় বর্তমান দ্বিতীয় স্থান অর্জনকারী পোশাক কারখানা গ্রিনটেক্স লিমিটেড, ভালুকা, ময়মনসিংহ। আগামী বিশ চার দুই হাজার চব্বিশ তারিখ হইতে আকর্ষণীয় বেতনে দুই থেকে তিনশত দক্ষ জনদক্ষ শার্টের কাজ জানা machine operator, quality inspector, sewing supervisor ও কোয়ালিটি সুপারভাইজার নিয়োগ দেওয়া হবে।
সুতরাং আগ্রহী প্রার্থীগণ নিচের নাম্বারে যোগাযোগ করতে করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ফোনে অবশ্যই আপনাকে কোন কোন প্রসেসের কাজ পারেন তা জানাতে হবে, আর সুপারভাইজার স্যাম্পল বানানোর অভিজ্ঞতা থাকতে হবে। সুযোগ সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন, হাজিরা বোনাস পাঁচশো টাকা, আলাদা গাড়ি ভাড়া ছয়শো পঞ্চাশ টাকা, প্রতিদিন বেস্ট লাইন পুরস্কার, দৈনিক দশ থেকে এগারো ঘন্টা ডিউটি। সুপারভাইজারদের বেতন ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকা, শুক্রবার সাপ্তাহিক বন্ধ নিশ্চিত। আরও পোশাক কারখানায় পরিচালিত সুযোগ সুবিধাসমূহ প্রদান করা হবে। যোগাযোগের number zero one nine two zero double nine double seven six four অথবা zero one double seven five seven nine one zero seven four নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট রপ্তানি পোশাক শিল্প কারখানায় একেএইচ গ্রুপ এর অঙ্গ প্রতিষ্ঠান একেএইচ নিটিং অ্যান্ড ডাইং লিমিটেডের কিছু সংখ্যক রিপ্লেসমেন্ট ও নতুন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। পদসমূহ: Junior I executive, department planning and I. শিক্ষাগত যোগ্যতা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা ফ্রেশার, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম store assistant, location garments fabric section garments fabric. শিক্ষাগত যোগ্যতা এসএসসি, বেতন ষোলো থেকে আঠারো হাজার টাকা, অভিজ্ঞতা ফ্রেশার হলে হবে। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, শিক্ষাগত যোগ্যতা H S C, department H R and compliance, অভিজ্ঞতা ফ্রেশার, বেতন আলোচনা সাপেক্ষে। Job location A K H A K H Knitting and Dyeing Limited, Rajphulbaria, Savar, Dhaka. উক্ত পদে আগ্রহী প্রার্থীদেরকে নিচে দেওয়া ইমেল অথবা হোয়াটসঅ্যাপ এ সিভি জমা দিতে অনুরোধ করা হয়েছে। Email number, WhatsApp number zero one seven six four zero nine three five nine three seven five two. বিবেচিত প্রার্থীকে কল করে ইন্টারভিউর ডেট জানিয়ে দেওয়া হবে। জরুরি ভিত্তিতে ওভেন ফ্যাক্টরির জন্য সুদক্ষ স্টাফ নিয়োগ দেওয়া হবে। সুইং লাইন চিফ ছয়জন, Sewing supervisor আটজন নিয়োগ করা হবে। Item woven pant, dress pant. কাজের অভিজ্ঞতা পাঁচ থেকে সাত বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি হলেও চলবে। বেতন সুপারভাইজার বাইশ হাজার থেকে বাইশ হাজার পাঁচশো টাকা, লাইন চিফ একত্রিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা। ফ্যাক্টরির নাম আমতারনেট গ্রুপ, জিএবিএল, দশমতলা, মা টাওয়ার।
লোকেশন টঙ্গী চেরাগালি, গাজীপুর। যোগাযোগ G M sir zero one eight one nine two three four seven zero nine অথবা P M sir zero one double nine double one two five six five six নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট রপ্তানি নিট ফ্যাক্টরির জন্য একজন মেকানিক দরকার। স্থান আশুলিয়া, চানগাঁও। আগ্রহী প্রার্থীর এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন zero one eight three double four nine five nine zero eight, G M Monir sir. দর্শক, garments point ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।